தௌற்சி অন্তর্বর্তী সরকার বলতেছে না তাদেরকে বলতেছে সমন্বয়ক সমিতি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার এই সমন্বয়ক সমিতি দেখার জন্যে বাংলাদেশের এই অসংখ্য মানুষ রক্ত দেয় নাই অসংখ্য মানুষ আহত নিহত হয় নাই জনগণ চেয়েছিল ছিল যে একটা অন্তর্বর্তী সরকার যদি দেশে আসে তাহলে জনগণ শান্তি পাবে দেশ থেকে দুর্নীতি মুক্ত হবে দেশ সাঁদাবাজি দখলবাজি মুক্ত হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই অন্তর্বর্তী সরকার আসার পরেই এই যে এক শ্রেণীর সমন্বয়ক তৈরি হয়েছে এই সমন্বয়কের উৎপাতে জনগণ এখন অতিষ্ঠ হয়ে গেছে এখন জনগণ সমন্বয়ক দেখলে গালি দেয় কিছুদিন পরে আর গালি নয় কারণ তাদেরকে দুরাবে জনগণ যত কিছুদিন যত সময় যাবে এই সমমন্যদেরকে দুরাবে অন্তবতি সরকারকেও জনগণ দুরাবে এর নির দরকার নাই ছাত্র দরকার নেই আগে যেরকম আছে এরকম থাকলেই ভালো এর শোনাयला আবার আমরা খুশি আবার আবার এই সরকার দরকার হাসিলা সরকার আবার দরকার আবার আসুন জনগণ আবার চাই শুধু আমি না সারা বাংলাদেশের লোক চায় যা কইরা পোলা banda পড়া থাকলে আর বাড়াটা ফটো দিছে আমিলে সরকারে ঋণ হইব না কি করব এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না কেউ জানে না কি কষ্টে যে দিন যাচ্ছে আমাদের এখন তো আমাদের পাশে কেউ দাঁড়ায় না আগে শুনতাম যে আমি সরকারের দেশ বিচ্ছেদে হল্লা বিচ্ছেদে তাসকে বিচ্ছেদে কত কিছু করেছে ঋণ করে সব আত্মসাত করে নিয়ে গেছে সব আত্মসাত একটা দুষ দিছে বুঝছেন কিন্তু দেশ বিচ্ছেদে কাম করলে তো ঋণ হবেই কাজ করলে তো টাকা খরচ হবেই ঋণ হবেই এটা স্বাভাবিক আগে আর জীবনে শুনতাম সব সরকার এদিকে আইছি বিএনপি দেখলাম এসে সরকার দেখলাম আওয়ামী সরকার দেখলাম সব সরকার এই দেখলাম কেউ করো বাদ দেওয়া যায় না এরপরে একটা জিনিস দেশের ভালো মন্দ আছে বুঝছেন আগে যে কামাটা আছে আন্দোলনে আগে যে কামাইটা ছিল বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই আমার পেটও বাদ নাই পিন্দুরা নাই কাপড় আপনার এই বক্ত লোক কথা শুনলে আমার পেট পড়তো না আমাদের কাছে আমুল সরকারি ভালো ছিল বন্ধুর কন্যা তাইব কিন্তু ভয়ানক ভাবে আবার নীতি আবার ঠিকই আসবে বাংলাদেশ এর অপেক্ষায় আছে কিন্তু আমি আমুল করি না কিন্তু তার আমার ভালো লাগে এই ভালো লাগার কারণ ভালো লাগার একটাই কারণ সে অনেক কিছুই করছে দেশের তো কিছু করার পরে তাকে স্বৈরা বলা হয় কেন সে ওই যে একটা কথাই বলছে যে রাজাকারের বাচ্চারা কি ভাইবনি এই জন্য তারা স্বৈরা বলছে এই যে 16 ডিসেম্বর তাকে ছাড়া আপনারা উদযাপন করলেন কেমন কারণ এবার আমার জন্মের প্রথম আমি 16 ডিসেম্বর তারা ছাড়া পালন করছি আমার খুব খারাপ লাগছে আমি আওয়ামী লীগ না বিএমপি না আমি নিজে জয়বাংলা যে সত্যি কথা জয়বাংলা বঙ্গবন্ধুর যুদ্ধ করছে এই কারণে জয়বাংলা আসছে আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং দারিদ্রের জন্য পিছিয়ে যাচ্ছে এখন সামনে কুন্দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং দারিদ্রমুক্ত একটি দেশ পাবো যে আমি আমার দৃঢ় বিশ্বাস আমরা বিগত দিনে ভালো ছিলাম আর আমার এখনো বিশ্বাস আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে ইনশাআল্লাহ আমরা দুর্নীতিমুক্ত চাদাবাজমুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ এটা আবার দৃঢ় বিশ্বাস